শিক্ষা বা তথা সমগ্র শিক্ষা অভিযানে কর্মরত শিক্ষকরা যারা ওই সময়ে বিভিন্ন আন্দোলন কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম সারা রাজ্যে আমাদের নিয়মিতকরণ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে, অনশন ধর্মঘট পর্যন্ত হয়েছিল। এটা আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আপনারা আজকে এসেছেন সবাই জানেন, আপনারা অবগত আছেন, আপনাদের কাছে বিস্তারিত সব রেকর্ড আছে। আজকে আমরা 7-8 বছর, 2018-র পর থেকে আজকে 2026 সাল, 8 বছর আমরা কিন্তু অপেক্ষা করেছি। আমরা নীরব ছিলাম, নিশ্চুপ ছিলাম। আমাদের প্রত্যাশাটা ছিল অনেক যে এই রাষ্ট্রপতি সরকার আমাদের বিষয়টা অবশ্যই মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন এবং যেহেতু ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা শিক্ষক সমাজ, আমরাও চাই না আমরা শ্রেণীকক্ষ ছেড়ে আমরা রাস্তায় নেমে কোনো আন্দোলন করি, আমরা কোথাও কোনো ডেপুটেশনে মিলিত হই। কারণ আমরা শিক্ষক, আমরা রাষ্ট্র গড়ার কারিগর, আমরা এই সমাজে ছাত্রছাত্রীদেরকে ভবিষ্যৎ দিক নির্দেশনা প্রদান করি। আজকের দিনে শিক্ষক সমাজ বিপন্ন, বিপর্যস্ত মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবে। আজকে আপনারা সবাই অবগত আছেন, 10,323-এর মতো একটা সমস্যা আমাদের রাজ্যে ছিল। সেইটাতে কিছু সংখ্যক লোক যারা বঞ্চিত হয়েছিল, তারা কেস করেছিল এবং 10,323-এর বিপক্ষে গিয়েছিল, যার কারণে আজকে তারা কর্মচ্যুত। কিন্তু আমাদের বেলায় আমরা কিন্তু আমাদের ন্যায্য অধিকার, এই নিয়মিতকরণের প্রশ্নে আমরা কিন্তু কোর্টে কেস করেছি এবং মাননীয় হাইকোর্ট দুই দুইবার আমাদেরকে নিয়মিতকরণের জন্য রায় প্রদান করেছেন। এবং আপনারা দেখেছেন বিভিন্ন এ রাজ্যের সম্মানিত বিভিন্ন মন্ত্রী বিধায়কগণের আপনারা ইন্টারভিউ নেন, আপনাদের মাধ্যমে আমরাও জানতে পারি। অনেকে বলেছিলেন কোর্ট বলে দিক, আমরা করে নেব। আজকের দিনে দাঁড়িয়ে আমরা শিক্ষক সমাজ বড় অনুতাপের সঙ্গে সেই বিষয়গুলা রাজ্যের যারা মাননীয় মন্ত্রী বাহাদুরগণ আছেন, ওনাদের কর্ণগোচরে নিতে চাই। আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী তথা রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রী, উনি নিজেও একজন অধ্যাপক। আজকে ওনার রাজ্যের অধ্যাপকরা আজকে এইভাবে ওনারা নিয়মিতকরণের জন্য, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য যদি এইভাবে রাস্তায় নেমে আন্দোলন করতে হয়, আমাদের দুঃখ দুর্দশা যদি জনগণের সামনে আপনাদের মাধ্যমে তুলে ধরতে হয়, তাহলে এ রাজ্য কিভাবে সুন্দরভাবে এগিয়ে যাবে, এ রাজ্য কিভাবে বিকশিত হবে, সেটা ওনাকে ভাবতে হবে। ভেবে আমরা অতি দ্রুত ওনাদের কাছে বিনম্রভাবে আবারও আবেদন করছি, আমরা শিক্ষক, আমরা চাই না কোনো ধরনের কোনো আন্দোলন কর্মসূচিতে যেতে, আমরা চাই না রাস্তায় নেমে কোনো আন্দোলন করতে। আমরা চাই আমাদের অধিকার, আমাদের মর্যাদা, যেটা কোর্ট পর্যন্ত আমাদেরকে দিয়েছেন, কিন্তু ওনারা উল্টো এসএলপি করেছেন। আমরা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আবারও মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্যের সম্মানিত যারা মন্ত্রী বাহাদুরগণ, বিধায়কগণ যারাই আছেন, সকলের কাছে বিনীতভাবে আবেদন করছি, আপনারাই নীতি নির্ধারণ করছেন। আমরা এ রাজ্যেরই জনগণ, এ রাজ্যেরই নাগরিক। রাজ্যের শাসন ক্ষমতায় যারা থাকবে, ওরা চাইবে ওই রাজ্যের প্রজারা কিভাবে সুখে থাকবে। আমরা সুখে নেই। আমরা রাজ্যের যারা কর্মকর্তারা, যারা রাজ্যটাকে চালাচ্ছেন, ওদেরকে বলতে চাই, আমরা সুখে নেই। আমরা শিক্ষকরা বিপন্ন, বিপর্যস্ত আর্থিকভাবে, মানসিকভাবে। আমরা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আপনার সভাপতি মহোদয়ের বক্তব্যের মাধ্যমে জেনে গেছেন, আমরা চার চারবার দপ্তরের যিনি এসপিডি মহোদয় আছেন, ওনার সঙ্গে আমরা ডেপুটেশনে মিলিত হতে চেয়েছিলাম, কিন্তু একবারের জন্য আমাদেরকে পারমিশন প্রদান করা হয়নি। আজকের দিনে আমরা শুনতে পেয়েছি আগামী মাসেও নাকি বেতন পেতে আমাদের সমস্যা হবে। আপনাদের মাধ্যমে আমাদের দপ্তরের অধিকর্তাদের কাছে অনুরোধ করতে চাই, বলতে চাই, আগামী মাসেও যদি এমনতর সমস্যা হয়, আমাদের আর কোনো পারমিশন, কোনো অনুমোদনের প্রয়োজন হবে না। আমরা আগরতলা রাজপথ কাঁপিয়ে আমরা এসপিডিকে ঘেরাও করব আমাদের অধিকার এবং ন্যায্য অধিকার এবং পাওনা আদায়ের লক্ষ্যে। আমরা অনুরোধ রাখছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাছে, মন্ত্রী পরিষদের কাছে, আমরা মানবিক দিক দিয়ে আমাদের বিষয়টি বিবেচনা করুন। যেহেতু কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছেন, এই অতি দ্রুত আপনারা এসএলপি প্রত্যাহার করে আমাদেরকে নিয়মিত করুন। আমরাও রাজ্যের নাগরিক, আমরাও এই রাজ্যকে সুন্দরভাবে যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যে দিশায় এগিয়ে নিয়ে যেতে চাইছেন, বিকশিত ভারত, সেই বিকশিত ভারত শিক্ষকরা যদি বঞ্চিত থাকে, নিপীড়িত থাকে, শোষিত থাকে, তাহলে এই রাজ্য কিভাবে বিকশিত হবে, এই দেশ কিভাবে বিকশিত হবে? এই কথাগুলি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাইছি। আমাদের অন্যায়টা কোথায়? আমরা কি অন্যায় করেছি? আমাদের কি যোগ্যতা নেই? না আমরা কোনো অংশে কোনো সার্টিফিকেট আমরা লুকিয়ে আমরা চাকরিতে জয়েন করেছি? সব কিছুই আমাদের ঠিকঠাক আছে, কোর্ট থেকে রায়ও পেয়েছি, তাহলে কেন আমাদের সঙ্গে এই ধরনের আচরণ করা হবে? আমাদের শিক্ষক শিক্ষিকারা যারা মৃত্যুবরণ করেছেন, আপনারা নিউজ কভার করবেন। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, হাত জোড় করে বলছি, বিপন্ন অবস্থায় আছেন ওই পরিবারগুলি। আজকে এটা অন্যভাবে নেবেন না, কেউ অন্যভাবে নেবেন না। যারা গৃহ পরিচারিকার কাজ করেন, যদি 20 থেকে 22টা বছর কারুর বাড়িতে কাজ করে, যদি উনি বলেন, "স্যার, আমি আজ কালকে থেকে আর আসবো না, আমার বাড়িতে সমস্যা আছে", উনি যেদিন ওই বাড়ি থেকে চলে যান, আমরা মানবিক দৃষ্টিভঙ্গি দিয়েও যাবার সময় হাতে 5000 টাকা, 10,000 টাকা, শাড়ি, গয়না যা থাকে, যে একটা মানুষ এতদিন আমাদের পরিবারে ছিল, ওকে একটা কিছু তুলে দেই, আমরা দিয়ে দেই, আমরা ব্যক্তি হিসেবে, আপনারাও দেন।
কিন্তু আজকে শিক্ষক সমাজ আমরা 20, 22, 25 বছর ধরে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে আমরা জড়িত, আমরা শিক্ষাদান করছি। আজকের দিনে আমরা খালি হাতে বিদায় হচ্ছি। আমাদেরকে দপ্তর কোনো টাকাও দিচ্ছে না, কোনো পেনশনও দিচ্ছে না, আমরা খালি হাতে বিদায় হয়ে যাচ্ছি। বিপন্ন পরিবার, রেগার কাজ করছেন, কেউ টমটম চালাচ্ছেন, আমাদের মাননীয় সভাপতি বলেছেন। তো আমরা চাই না যেই সমস্যাগুলো আছে অচিরেই যাতে সমাধান করে এই আমাদেরকে দ্রুত নিয়মিতকরণ করা হোক, এই প্রত্যাশাটুকু আমরা রাখছি। যদি আমাদের মানবিক আবেদনগুলো ওনারা না শুনেন, আমরা আমাদের বাঁচা করার সুবিধার্থে আমরা আগামী দিনের কর্মসূচি আপনারা অলরেডি জেনে গেছেন, আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। আমরা আইনি লড়াই চলছে সুপ্রিম কোর্টে, আমরাও আইনি লড়াই লড়ছি, পাশাপাশি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব। আমাদের পাশে সমগ্র শিক্ষক সমাজকে চাইবো আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা চাইবো এ রাজ্যের সমগ্র জনগণ আমাদের পাশে থাকবেন। আপনারা যারা মিডিয়া বন্ধুরা আছেন, আপনারা অবশ্যই, আমরা যেহেতু ন্যায়ের পথে আছি, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরিশেষে আমরা যে 20, 22, 25 বছর ধরে এই শিক্ষা দিয়ে যাচ্ছি এই রাজ্যের, আমাদের এই 20-25 বছরে অনেক ছাত্রছাত্রী আমরা তৈরি করেছি, আমরা তাদেরকেও আমরা পাশে চাইব। সমগ্র অংশের জনগণকে পাশে নিয়ে আমরা আমাদের এই সমস্যা সমাধানের জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট আপনাদের মাধ্যমে সমস্যাটা তুলে ধরলাম। আমরা আশা রাখছি উনি আপনাদের মাধ্যমে বিষয়গুলি জানবেন, বুঝবেন, সারা রাজ্যের জনগণ জানবে, বুঝবে, আমরা সমাধান হবে। যদি না হয়, আমরা বসে আমরা আগামী দিনের কর্মসূচি আমরা নির্ধারিত করব। সবাইকে নমস্কার।
দিনের আর্থিক ও পেশাগত অনিশ্চয়তার বিষয়টি আজ অত্যন্ত সংকটজনক অবস্থায় পৌঁছেছে। গত কয়েক বছরে বেতন ভাতা, চাকরির নিরাপত্তা এবং অবসরকালীন সুবিধা সংক্রান্ত নানা সমস্যায় শিক্ষক সমাজ গভীরভাবে বিপন্ন হয়ে পড়েছেন। দ্বিতীয়ত, 2017 সালের পর থেকে প্রায় 4 বছর ধরে শিক্ষক শিক্ষিকাদের বেতন ভাতা কার্যত স্থবির হয়েছিল। নিয়মিত কর্মচারীদের মতো সপ্তম বেতন কমিশনের সুবিধা, ডিএ বা ইনক্রিমেন্টের কোনো বৃদ্ধি আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়নি। 2021 সালে হাইকোর্টের রায়ের পর রাজ্য সরকারের নিয়মিতকরণ স্কিম চালু হলেও এখনও শিক্ষক শিক্ষিকারা প্রতি মাসে 15,000 থেকে 30,000 টাকা পর্যন্ত কম বেতন পাচ্ছেন। প্রায় 8 বছরে একজন শিক্ষক গড়ে 10 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তৃতীয়ত, বর্তমানে অধিকাংশ শিক্ষক শিক্ষিকা আর্থিক অবস্থায় অত্যন্ত দুর্বল। মাসের মাঝামাঝি সময়েও বেতন শেষ হয়ে যাচ্ছে। তার উপরে বেতন নিয়মিত সময় মতো প্রদান করা হচ্ছে না দপ্তর থেকে। অনেক শিক্ষক কর্মজীবনের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েও আর্থিক নিরাপত্তা থেকে বঞ্চিত। চতুর্থত, ইতিমধ্যে প্রায় 1000 শিক্ষক অবসর গ্রহণ করেছেন, কিন্তু তারা কোনো পেনশন সুবিধা পাচ্ছেন না। অনেকেই জীবিকা নির্বাহের জন্য ছোটোখাটো ব্যবসা, কেউ বা শ্রমের কাজে করতে বাধ্য হচ্ছেন, কেউ বা টমটম চালাচ্ছেন, যা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। পঞ্চমত, এছাড়া আমাদের মধ্যে প্রায় 2 শতাধিক শিক্ষক শিক্ষিকা কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করেছেন। দীর্ঘদিনের আর্থিক সংকট, মানসিক চাপ এবং ভবিষ্যতের অনিশ্চয়তা তাদের জীবনকে বিপন্ন করে তুলেছিল। মৃত্যুর পর তাদের পরিবারগুলি আজ চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছে। অনেক পরিবার ন্যূনতম আর্থিক নিরাপত্তা থেকে বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। বহু ক্ষেত্রে সন্তানদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে এবং পরিবারের স্বাভাবিক জীবনযাত্রা সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এই পরিপ্রেক্ষিতে শিক্ষক সমাজ রাজ্য সরকারের কাছে নিম্নলিখিত কয়েকটা দাবি আমরা জানাচ্ছি। আমাদের দাবি সনদ হলো, সুপ্রিম কোর্টের দায়ের করা এসএলপি প্রত্যাহার করে হাইকোর্টের রায় দ্রুত কার্যকর করে শিক্ষক শিক্ষিকাদের নিয়মিতকরণ করা হোক। দ্বিতীয়ত, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের পেনশনের আওতায় আনা হোক। তৃতীয়ত, কর্মরত অবস্থায় মৃত শিক্ষক শিক্ষিকার পরিবারকে নিয়মিত কর্মচারীদের মতো আর্থিক সহায়তা এবং ডাইনান্স সুবিধা প্রদান করা হোক। চতুর্থত, শিক্ষক শিক্ষিকাদের বেতন প্রতি মাসের 1 তারিখে নিয়মিত প্রদান নিশ্চিত করা হোক। পঞ্চমত, রাজ্যের শিক্ষক সংকট দূরীকরণে প্রয়োজনীয় উদ্যোগ যাতে দপ্তর গ্রহণ করে। উল্লেখ্য, এই বেতনের সময়মতো প্রদানের দাবিতে আগামী 21শে ফেব্রুয়ারি তারিখে রাজ্যের সকল বিদ্যালয় পরিদর্শকের নিকট একযোগে গণ ডেপুটেশন প্রদান করতে যাব আমাদের এই সংগঠন। শিক্ষক সমাজ আশা করে রাজ্য সরকার মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই বিষয়গুলি দ্রুত সমাধান করবে। অন্যথায় আমরা ত্রিপুরা এসএসএ টিচার্স অ্যাসোসিয়েশন অন্যথায় বৃহত্তম আন্দোলনে যেতে শিক্ষক শিক্ষিকারা বাধ্য হবেন, নখদর্পণে নিয়ে যাবেন। এইটুকুই আমরা আশা এবং প্রত্যাশা রাখছি। সবাইকে নমস্কার। আমরা আশাবাদী, যেহেতু একটা রাষ্ট্রবাদী সরকার চলছে, জনগণের কল্যাণে কাজ করছে। আমরা আশাবাদী যে রাজ্য সরকার চেষ্টা করলে অবশ্যই এসএলপি প্রত্যাহার করতে পারবে।
আপনারা সরকারের কার কার কাছে গেছেন?
আমরা রাজ্য সরকারকে, আমাদের শিক্ষা দপ্তরের আধিকারিকরা আমরা বিভিন্নবার ডেপুটেশন প্রদানের মাধ্যমে আমরা চিঠি দিয়েছি, কিন্তু দুর্ভাগ্য, এখনও আমরা কোনো অনুমতি পাইনি, যার জন্য আমরা কার্যকর করতে পারছি না। এই জন্যই আমরা এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সমাজ দর্পণে আমরা নিয়ে যেতে যাচ্ছি।
আপনাদের সংখ্যাটা কত?
আমাদের সংখ্যাটা প্রায় 4700 হবে। মাসও আমরা যথারীতি বেতন পেতে আমাদের দেরি হয়েছে। বিভিন্ন পত্রপত্রিকা আপনারা ছেপেছেন যে ফান্ডিংয়ের অভাব আছে। সেক্ষেত্রে আমরা একযোগে সংগঠনের তরফ থেকে গত 8ই ফেব্রুয়ারি একই সময়ে প্রত্যেকটা আটটি জেলায় আমরা গণডেপুটেশনে মিলিত হয়েছিলাম। তো যেহেতু তারা আমাদের জানিয়েছিল যে আর্থিক সংকট চলছে, সেই পরিপ্রেক্ষিতে আগামী মাসে হলো মার্চ মাস, যাতে অর্থবছরের শেষে যাতে কোনো সংকট না দেখা দেয়, তার জন্য আমরা 21শে ফেব্রুয়ারি তারিখে প্রত্যেকটা বিদ্যালয় পরিদর্শকের নিকট আমরা গণডেপুটেশনে যাব। অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মধ্যে যারা যারা teacher in charge আছেন, তারা একদম ন্যূনতম অনারিয়াম পাচ্ছেন। রাজ্য সরকারের যারা কর্মচারী আছেন, তারা 1000 টাকা করে পাচ্ছেন। আমাদের মধ্যে যারা আছেন, তারা 300 টাকা করে পাচ্ছেন, কিন্তু তাও সঠিক মতো পাচ্ছেন না। তার থেকেও পরিতাপের বিষয়, যারা যারা সর্বশিক্ষার শিক্ষকরা teacher in charge পদে আছেন, এই শিক্ষকদের সই মোতাবেক রাজ্য সরকারের কর্মচারী যারা ওই স্কুলের মধ্যে কাজ করছেন, তাদের বেতন প্রদান করা হচ্ছে। কিন্তু সর্বশিক্ষার টিচাররা, যার বেতনে অন্য শিক্ষকরা, সরকারি শিক্ষকরা বেতন পাচ্ছেন, কিন্তু সর্বশিক্ষার শিক্ষকরা মাসের 8 তারিখ, 10 তারিখ বেতন পাচ্ছেন। এইটা যাতে না হয়, তার পরিপ্রেক্ষিতে আমরা চাচ্ছি যে আগামী 21শে ফেব্রুয়ারি প্রত্যেকটা বিদ্যালয় পরিদর্শকের নিকট আমরা গণডেপুটেশনে মিলিত হব। তাদের মাধ্যমে আমরা আরও একটি আপিল করছি যে আমাদের নির্বাচন দপ্তরের মধ্যে বিএলও ডিউটিতে অনেক শিক্ষক শিক্ষিকারা আছেন, যারা নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের যাতে অব্যাহতি দেওয়া হয়, এই মানবিক দৃষ্টিকোণ আমরা আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে পৌঁছে চাচ্ছি।